জীবনে এমন বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। পুরুষের লাল চোখের রহস্য জানতে এসো না নারী, তোমার চোখের কাজল নষ্ট হয়ে যাবে। স্বামীর বাড়িতে ভাতের যে এত দাম, সেটা স্বামীর বাড়িতে না আসলে জানতে পারতাম না। আমি তোমাকে পাগলের মতো ভালোবেসেছিলাম আর তুমি আমাকে কুকুরের মতো অবহেলা করেছিলে। একটা কথা মনে রাখবে, তুমি যদি আমাকে কুকুর মনে করো তাহলে শোনো, কুকুর কখনো বেইমানি করে না, বেইমানি করে তো রক্তে মাংসের মানুষগুলো। মানুষের চাইতে লিকার চা হাজার গুণে ভালো, শেষ না হওয়া পর্যন্ত একই রঙে থাকে, কখনো মানুষের মতো রং বদলায় না। কারোর মেয়েকে বিয়ে করে আনলে মনে রাখবে, বিয়ে করে এনেছো, কোনো দোকান থেকে কিনে আনোনি যে যেমন খুশি তেমন ব্যবহার করবে খেলনার মতো। তাই নিজের স্ত্রীকে সম্মান, ভালোবাসা, আদরে রাখো, কারণ সে নিজের বাবা মায়ের ঘর ছেড়ে তোমার সাথে সারাটি জীবনের জন্য থাকতে এসেছে, তোমার বিশ্বাস ভরসার উপর তোমার হাতে জীবনটা তুলে দিয়েছে।